Soal baik-baik sama tangan itu? Baik, syahadat. itu sama itu? দেখেন না কোয়ালিফাই মানে হচ্ছে যে ভাই করতে যাচ্ছে আর কত বড় আমাদের কোয়ালিফাই করে ওডিয়া ওয়ার্ল্ড কাপ খেলতে হয়েছে তো আমাদের এবারও সেম জিনিস হয়তো বা অপরচুনিটিস ছিল আমাদের কাছে যেটা আমরা হয়তো বা পূরণ করতে পারিনি বাট স্টিল বলবো যে কোয়ালিফাই রাউন্ডে যদি বেটার খেলতে পারি টিমের জন্য ভালো এবং সবার এক্সপেকটেশন তো এটাই থাকবে যেন আমরা ওডিয়া ওয়ার্ল্ড কাপ খেলতে পারি প্রস্তুতির জন্য দেখেন আমরা কিন্তু ঈদের ছবিতে বাসায় যেতে পারি না সো ঈদের আগের দিনও প্র্যাকটিস করতে হয়েছে কারণ আমরা সবাই জানি যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টটা কারণ একটা টিম যখন একটা বড় একটা ইভেন্ট খেলে আইসিসির তখন টিমের আসলে অন্যরকম একটা ডিফারেন্ট ওয়েতে মানুষ সেটা দেখে ক্লাস হচ্ছে বলবো যে আইসিসির কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের বলবো যে অপরচুনিটিস আসে যখন একটা টিম ওড়িয়া ওয়ার্ল্ড কাপ খেলে সো আমাদের জন্য আমরা জানি যে আমাদের কেরিয়ারের জন্য এটা অনেক বড়ো একটা জিনিস কারণ লাস্ট টাইম যখন আমরা ওডিয়া ওয়ার্ল্ড কাপ খেলছি এবং এফপিতে এন্টার করছি তখন কিন্তু আমাদের ক্রিকেটের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে এবং বলবো যে সেদিক থেকে সম্মানের দিক থেকে বলেন ফিনান্সিয়ালি বলেন আমরা প্লেয়াররা কিন্তু অনেক বেশি বেনিফিটালেছি এই একটা জিনিস আর উইমেন্স ক্রিকেটের জন্য বাংলাদেশের আমি মনে করি যে কাপে কোয়ালিফাই করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটাকে সামনে রেখে আমাদের যা যা ছিল যেটুকু আয়ত্তে ছিল আমাদের যদিও ওই ছিল অনেক উত্তর যাচ্ছিলো আন্ডার লাইটেও আমরা প্র্যাকটিস করতে যেহেতু দুটো ম্যাচ আমাদের ওখানে আসে প্রত্যেকটা পয়েন্ট অনেক ব্যালেড সো সেই থেকে প্রত্যেকটা প্লেয়ার অনেক বেশি সিরিয়াস এবং আজকের দিনের জন্য আমরা প্র্যাকটিস করতেছি কারণ আমাদের জন্য ব্যাক টু ব্যাক দুদিন হচ্ছে আমাদের ট্রাভেল করতে হবে সো সোফার ভালো একটা প্রিপারেশন বলতে পারি এবং ওখানে যে প্র্যাকটিস ম্যাচেস খেলব ওটার আগে মেন টুর্নামেন্টের আগে আমার কাছে মনে হয় দল প্রয়োগ প্রস্তুত হবে প্রথমত উনি ওনার ইনক্লুড হওয়াতে আমার কাছে মনে হয় টিমের জন্য অনেক বেশি ভালো হয়েছে বিকজ মেয়েদের সাথে কাজ করার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে সেকেন্ড হচ্ছে পাকিস্তানের হেড করতে সেভাবে লং টার্ম ছিলেন তো ওদের কন্ডিশনটা উনি অনেক ভালো জানছে এবং সেখানে কীভাবে রান করতে সে জিনিসটা জানেন সে উনি ওনার ওই এক্সপিরিয়েন্সগুলো আমাদেরকে শেয়ার করতেছিলেন প্রত্যেকটা সেশনের পরে উনি ইন্ডিভিজুয়ালি ওগুলো প্লেয়ারদের সাথে স্পেশালি ব্যাটিং ইউনিটের সাথে কথা বলছেন যে ফুল ওয়েতে গেলে আমাদের জন্য বেটার হবে এবং আমাদের কাজটা সহজ হবে যেহেতু আমাদের এগেন্স্টে উনি অনেক বেশি প্ল্যান করছেন এর আগেও যে হয়তো তখন টিমের টিমেস্ট করছিলেন বাট এখন আমাদের বলতেছেন যে ওনার জন্য আমাদেরকে মিট করাটা অনেক সহজ এবং সেই হিসাবে বলবো হয়তো বা কাজের পরিধি টাইমগুলো অনেক কম ছিল কিন্তু অল্প পাইছি বাট পাকিস্তানের যে আমার কাছে মানে ওনার এক্সপিরিয়েন্সটা আমাদের অনেক বেশি আমি মনে করি দুটো টিমে কিন্তু বিটে বল কারণ আমরা দুজনকে হারাইছি এবং পাকিস্তানের সাথে রেগুলার বেসিস খেলা হয়তো বা ওয়েস্ট সাথে না বাট রিসেন্টলি আমরা খেলে আসছি তাদের এগেনস্টে একটা ম্যাচ উইন করেছে সো এদিক থেকে আমাদের একটু হলো কনফিডেন্ট আছে বাট এর আগে কিন্তু আমরা থাইল্যান্ড স্কটল্যান্ড আর আয়ল্যান্ডের সাথে খেলবো দেন হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ পাবো দেন পাকিস্তান তো ওই দিক থেকে যদি আমরা প্রথম থেকে একটা মোমেন্টাম ক্রিয়েট করতে পারি আমার কাছে মনে হয় যে টিম ওয়াইজ খেলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ ওয়েস্ট ইন্ডিজের জন্যও কিন্তু নতুন একটা বলবো যে সারফেস থাকবে আমাদের জন্য সেম সো ওদিক থেকে হ্যাঁ পাকিস্তান তাদের দিক থেকে এগিয়ে থাকতে কারণ তাদের সেটা হোম কন্ডিশন বাট স্টিল আমার কাছে মনে হয় যদি আমরা টিম ওয়াইজ বেটার খেলতে পারি এবং স্পেশালি যদি ব্যাটিং এদিকে রান করতে পারে কারণ সবাই আমাদের পাকিস্তানের উইকেটগুলো কেমন হয় অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি সেখান থেকে যদি ব্যাটিংয়ে আমরা ভালোভাবে স্টার্ট করতে পারি আমাদের কিন্তু উদান্ত সবসময় আমাদের অনেক বেশি সো লক্ষ্য তো থাকবে যেন লাস্ট কয়েকটা সিরিজে কিন্তু যখন আমরা বাইরে খেললাম তখন তারা এই রিয়ালাইজেশনটা কিন্তু চলে আসছে যে বেকার কিভাবে বেটার ইকোন বলিং করা যায় কারণ এইসব উইকেটে কিন্তু আপনার টান যখন ভাবেন না কারণ আমরা তো স্পিন নির্ভর থাকে টিমগুলো সো তখন হচ্ছে এখান মানে সাবকন্টিনেন্টাল উইকেটে যখন খেলি তখন অটোমেটিক্যালি ভালো জায়গায় বল করলে উইকেট চলে আসে বাট ওইটা কিন্তু উইকেট নেওয়ার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয় সো বলারদের সাথে এভাবে কথা বলছি যেন আমরা উইকেটের পেছনে না যেন আমরা ইকোন বল করি কারণ প্রত্যেকটা টিমকে একটা ভালো স্কোরে স্ক্রিপ্ট করাটাও কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট ওয়ে জানাবে এইসব ভালো উইকেটে দিক থেকে বলার ওই ওইগুলো প্রশ্ন যে কোন লেনথে বল করাটা বেটার কারণ স্পিরিড ট্রাকে লেন্থটা ডিফারেন্ট থাকে এবং ভালো ট্র্যাকে বল করা ডিফারেন্ট থাকে অনেক অন্যরকম সো ওয়েস্ট ইন্ডিজে যেটা ছিল যে প্রথম দিকে কিন্তু আমরা এটা অনেক বেশি সাফার করছি বাট সেকেন্ড ম্যাচে যে একটু হলেও যারা এক্সপিরিয়েন্স ছিল তারা একটু ওভারকাম করার চেষ্টা করছে তো ওই এক্সপিরিয়েন্স থেকে আমার কাছে যেটা ফিট হয় এবং অনেকেই আমরা ভিডিওসগুলো দেখতেছি ওই উইকেটে আমরা দু উনিশ সালে লাস্ট খেয়েছি তো তারা কিন্তু তাদের তাৎপর্যটা বুঝতে পারছে এবং অনেক প্লেয়ার যারা আছে ওরা বিভিন্ন উইকেটে বলিং করে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে স্পেশালি বলবো যে তিনজন বলার নাম না নিলেই নয় স্পিনার যদি বলি নাইডা আছে কায়না আছে রাবে আসে যারা হচ্ছে অনেক বেশি বলবো যে তারা উইকেটটাকে ব্যারাপ করতে পারে খুব জরুরি এদিক থেকে মারু সাথে যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি কৃষ্ণা আছে আমাদের টেস্ট বলে সো এদিক থেকে তারা কিন্তু ভালো স্টার্ট দিয়ে আমার পছন্দ হয় আশা করি যে আমরা বেটার যদি হেল্প করি বলারদের জন্য অনেক কাজটা সহজ হবে মানুভাকে আমরা আস্তে আস্তে রেডি করতে এবং অথবা প্রিমিয়ার কিন্তু খেলতে না দেওয়ার রেজাল্ট এটা ছিল কারণ আমরা যাচ্ছিলাম যেন কোয়ালিফায়ার ওকে আমরা ফ্রেশ পাই কারণ পেস বলারদের আসলে অনেক বেশি বলবো যে নার্সিং করতে হয় এবং ও যেহেতু অনেক ইয়াং এবং ওকে আমরা ওভারলোডেড করতে চাই কারণ ওকে আমরা প্রত্যেকটা ম্যাচে অ্যাভেলেবেল যেন পাই সেটাই আমাদের প্ল্যান ছিল তো এভাবেই ট্রেনার ফিজিও কাজ করে গেছে এবং ও আসলে জিনিসটা অনেক বেশি পজিটিভ যেটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল যে ছোটো মানুষ আর সব থেকে বড়ো কথা ও ফিনাল খেলতে পারে একটা মনের ভিতরে একটা ওর ভিতরে একটা বারের জন্য আসে নাই যে আমি খেলতে পারি নাই বা খেললে ভালো লাগতো বাট ও সবসময় সব সব কিছুতে আসলে বলে অনেক বেশি বলো যে নিজের থেকে অনেক বেশি বলো এফোর্ট দিচ্ছে এবং সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং ও বলিং স্টার্ট করছে নর্মালি প্র্যাকটিস করতেছে আশা করি আমরা প্রথম থেকে ভালো যাওয়ার আগে যখন আমরা আশা করতে বা ক্যাম্পে ছিলাম তখনই কথা এবং যতটুকু আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া হয়তো যতটুকু আমরা জানি বাট বাইরে যাওয়ার কিছু দেখেন এটা যার যার পার্সোনাল ইন্ডিভিজুয়াল গল্প ডিসিশন তারা মেক করে গেছেন অথবা ভালো অপরচুনিটিস পেয়েছেন বিদায় গেছেন বাট আমার কাছে যেটা ফিল হয় যে আমাদের এখানেও আরও অনেক কিছু দেওয়ার আছে কারণ বাংলাদেশ ক্রিকেটে আমরা বুঝি মনে হয় যেটা আমরা তেমনছি একমধ্যে করতে পারিনি যেটা নেক্সট জেনারেশন সেটা ক্যারি করতে পারে না কারণ আমরা সার্ডেন একটা পিরিয়ড যখন আঠারো সালে এশিয়া কাপ উইন করে তারপরে একটা খুব ভালো একটা বলবো রেগুলেশন হয়েছে আমরা একটু ভালো করতেছিলাম দেন আবার আমরা কোভিডের জন্য একটা স্টাক হয়েছে দুইটা বছর ওখানে আমাদের মনে হয় অনেক বড় লস ছিল কারণ আঠারো পরে যেভাবে আমরা গ্রো করতেছিলাম টিম ওয়াইজ মিডিয়া ফোকাস বাড়তেছিলো আমাদের বলতেছি যে প্লেয়াররা অনেক বেশি উজ্জীবিত ছিল তখন ওই মোমেন্টে যদি আমরা আরও কিছু টুর্নামেন্ট খেলতে পারতাম বা আমরা কন্টিনিউস ক্রিকেট খেলতে পারতাম হয়তো বা আমাদের ক্রিকেটটা তখন গ্রোল করতো মাঝে আবার বাইশ সালের থেকে আমরা যখন কোয়ালিফাই করে তখন আর স্টার্ট হলো এফ ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সাথে ভালো খেলার পরে আমরা আবার সে ব্যাকগ্রাউন্ড নিয়ে গেছি বাট এটা আমাদের কি আমাদেরকে এখান থেকে বেরোয় আসতে হবে ফ্রম স্টার্ট দেখেন যখন আমরা এখানে আমাদের মাটিতে খেলি তখন ডিফ্রেন্ট ওয়াইজ খেলি কিন্তু ভালো উইকেটে যেয়ে একটু স্ট্রাগল করতে হয় কিন্তু এই জায়গা থেকে বেরোওয়ার একমাত্র হচ্ছে আমাদের চার যাক ক্যাকজার থেকে হয়ে আসে এবং ডিফারেন্ট টাইপস অফ ক্রিকেট খেলা কারণ মডার্ন ক্রিকেটে এখন আগের হাতে যদি আপনাকে কী যে আমি দুশো রান করবো সেটাকে ডিফেন্ড করবো এটা অনেক ডিফিকাল্ট ভালো উইকেটে তো নিয়ে আমাদের কিন্তু স্কিলের কোনো প্রবলেম নেই আমার কাছে যেটা ফিল হয় কারণ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পোটেন্সিয়াল আসে তারা ডোমেস্টিক অনেক বেশি রান করেই কিন্তু এখানে আসে বা অনেক উইকেট নিয়ে আসে কিন্তু কেন আমরা ইন্টারন্যাশনাল যে বড় বড় ইভেন্টে যা পারফরমেন্স করতে পারে না বা ছোটো ছোটো বিরোধী করতে পারে না সেগুলাই ফাইন্ড আউট করার জন্য কিন্তু আমাদের প্র্যাকটিসের থেকেই কিন্তু আমাদের একটা ডিসকাশনগুলো বেশি হয় এবং প্রচুর যারা আছেন কোচিং স্টাফে তাদের কিন্তু একটাই বলবো যে মটো ফ্রি এত বড় টুর্নামেন্টের আগে যেন প্লেয়াররা মাইন্ডসেট আপনার জন্য ক্লিয়ার হয় এবং এর জন্যই কিন্তু অনেক আগেই হচ্ছে আপনার টিম সিলেকশন হয়ে গেছে যেন প্রত্যেকটা প্লেয়ার তাদের বোর্ড হিসেবে ক্লিয়ার থাকে যেন ক্যাম্পে এসে আবার চিন্তা না করতে যেন আমাকে না সিলেকশনের জন্য ফাইট করতে হবে বা আমাকে না প্র্যাকটিস ম্যাচেসগুলো ভালো করতে হবে যেন আমি টিমে যাবো সো এটা কিন্তু করে না সব প্লেয়ারকে ফ্রি রাখা হয়েছে কারণ এসব টুর্নামেন্টের আগে প্লেয়াররা যত বেশি মাইন্ডটা ক্লিয়ার থাকবে এবং সে নিজের স্পটের থেকে নিজের রোলটা নিয়ে চিন্তা করবে আমাকে সমনা তখন পারফরমেন্স করা সহজ হবে মানে একটু ধৈর্য